শত চেষ্টা করেও তোমাকে ফেরানো গেল না, শেষমেশ তুমি চলেই গেলে। তবে এখন কার কাছে কোথায় কেমন আছো? কেমন চলছে তোমার দিনকাল? ফ্রেমে বাঁধানো আমাদের স্মৃতির কথা কি মনে পড়ে, নাকি কালের বিবর্তনে সব ভুলে গেছো? জানো তো, আমি বড্ড বেহায়া, এখনও সব মনে পড়ে, সব মনে করি বারংবার। আমাদের ভালোবাসার কথা ভেবেছি কি একবার? বিল ফাটার মতো হাসি ছিল কদ্দূর, সাথে থাকা রাগ, অভিমান, কান্না, নীরবতা সমুদ্র। অথচ আজ তুমি সব কিছু অকার্য করে নিয়ে গেছো বহুদূর। কেমন আছো তুমি? কোথায় তুমি কত দূর? ভুলে কি গেছো আমায়? যেমন ভুলেছ আমাদের নিষ্পাপ ভালোবাসা, একটুও রাখোনি তুমি স্মৃতির পাতায়। ভুলো না আমায় তুমি, ভুলো না অতীতের স্মৃতি, একটু স্মরণে রেখো যেমন রাখো নিজের পরিচিতি।